চারদিকে শুধু ধর্ষণ আর ধর্ষণ। এই ধর্ষণ জিনিসটা আগেও হইতো, এখনো হয়। এমন ইতিহাস তো আমরা দেখছি যে 100 জন ছাত্রীকে ধর্ষণ করার পর হলে পার্টি দেওয়া হয়েছে। তো ওই ধর্ষণ জিনিসটা ওই আমলেও ছিল, এই আমলেও আছে এবং থাকবে। যদি উপযুক্ত সিদ্ধান্ত বা উপযুক্ত বিচার যদি দেশে বিচার কাঠামো যদি ঠিক না করতে পারেন, তাহলে আপনি এই ধর্ষণ কখনো আপনি নিরসন করতে পারবেন না। তো শেখ হাসিনার গত 6 বছরে, মানে লাস্ট 6 ইয়ার, 6 ইয়ার্স, লাস্ট 6 বছরে 48,000 নারী ধর্ষিত হয়, কিন্তু সেগুলো কি নিউজে আসছে? আসে নাই। ধরেন এই মুহূর্তে একটা নির্বাচিত সরকার আসলো, যারা নির্বাচন নির্বাচন করে তারা আর কি, তারা আসলেও সেম ঘটনাই হবে, ধর্ষণ এটা থাকবেই, এটা বন্ধ হবে না। তখনও ওই 48,000 50,000 নারী ধর্ষিত হবে বছরে, বিচার হবে না বা এগুলো জানাজানিও হবে না। এখন কেন জানাজানি হচ্ছে? এখন কেন আপনার এই যে ধর্ষণের নিউজগুলো প্রতিনিয়ত আমাদের চোখের সামনে আসতেছে? কারণ হলো এখন কেউ ভয় পায় না, এখন নিউজ করতে কোনো সাংবাদিকও ভয় পায় না, এবং এখন কথা বলতে কোনো আপনার গার্জিয়ান বা ভিকটিম কেউ এখন আর ভয় পায় না, এখন নির্ভয়ে কথা বলতে পারে। সেই কারণে এই নিউজগুলো আমাদের সামনে আসে, অন্যথায় আসতো না। ধরুন এই যে গত 6 বছরে আপনার মানে শেখ হাসিনার আমলের 6 বছরে যে আপনার 48,000 নারী ধর্ষিত হয়েছে, সেগুলো কয়টা নিউজ আপনার পত্রিকাতে আসছে, টিভি চ্যানেলে আসছে? আসে নাই তো তেমন একটা। কেন আসে নাই? এই যে তারা একটা ভিকটিম কথা বলতে পর্যন্ত ভয় পেত যে ধর্ষণ হয়েছে, মামলা করবে থাক দূরের কথা, যে সে যে ধর্ষণ হয়েছে সেটা বলতে গিয়েও তার মানে ভয় কাজ করত। কেননা যে ধর্ষণ করছে দেখা গেল যে সে কোনো এক নেতা, কোনো এক আমলা, কোনো এক অফিসার, তো কোনো এক প্রশাসনের লোক, যার কারণে ওই ভিকটিম কথাই বলতে, মামলা থাক দূরের কথা, কথাই বলতে পারতো না। তারপরে ধরেন মামলা করলেও কি হইতো, জেল হাজত পর্যন্ত যাইতো না, বিচার থাক দূরের কথা, থানা হাজত থেকে ওই কোনো এক নেতা, কোনো এক এলাকার বড় ভাই, কোনো এক প্রশাসনের উচ্চ পর্যায়ের অফিসার গিয়ে বলতো এটা আমার ভাই, এটা আমার বন্ধু, এটা আমার চাচা, এই কথাগুলো বইলা ছুটাই নিয়ে আসতো। তো ভিকটিম বিচার পাওয়া থাক দূরের কথা, বিচার হওয়া থাক দূরের কথা, জেলে যাওয়া থাক দূরের কথা, ওই যে থানা হাজত থেকেই আসামি ছাড়া পেয়ে যেত।
আর এখন কি হচ্ছে? এখন মানুষ নির্বিঘ্নে কথা বলতে পারতেছে, এখন মামলা করতে পারতেছে, দেন এখন অ্যারেস্টও হইতেছে। এইটাই হচ্ছে সাফল্য, এইটাই হচ্ছে সফলতা। এত বছর আমরা কথা বলতে পারি নাই, ধর্ষণের নিউজগুলো সামনে আসে নাই, আসতে দেওয়া হয় নাই, বিচার হয় নাই, বিচার করতে দেওয়া হয় নাই। আর এখন আমরা কথা বলতে পারতেছি, আমরা নিউজ করতে পারতেছি নির্ভয়ে। তারপরে আমরা বিচার তো একটা বিচারের কাঠামোটা অনেক কঠিন। আমাদের দেশে ব্রিটিশরা যে আইন করে গেছে সেই আইন, বিচার করা তো বিচার বিভাগের কাজ, প্রশাসনের কাজ অ্যারেস্ট করা। প্রশাসন তো অ্যারেস্ট করতেছে, কাউকে তো ছাড় দিচ্ছে না। কেউ এসে বলতেছে না যে এটা আমার ভাই, কোনো নেতা এসে এখানে পাওয়ার খাটাতে পারতেছে না যে অমুক আমার ভাই, অমুক আমার এটা ওটা, ওকে ছেড়ে দেন, এরকম কথা কেউ বলতে পারতেছে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। বিচার তো হবেই, এই সরকার থাকলে বিচার হবেই, কিন্তু অন্যান্য সরকার যদি আসে তাহলে বিচার হবে না। কারণ তখন কত মামা খালু বের হয়ে যাবে, কত নেতা খেতা ইট্টা পিট্টা নেতা আইসা আপনার সুপারিশ করে ছুটাই নিয়ে যাবে। আর তারপরে ভিকটিমকে তো একটা হুমকি থাকবেই, জীবনের হুমকি তো থাকবেই। এখন সেটা নাই, এখন হুমকিও নাই, নির্ভয়ে কথা বলতে পারতেছে সাংবাদিকরা। আগে সাংবাদিকরাও হেনস্থ হইতো, নিউজ করলে সে সাংবাদিকের উপর রফা দফা হয়ে যেত, এখন কেউ ভয় পাচ্ছে না। এই কারণে এখন মনে হচ্ছে যে ধর্ষণের সংখ্যাটা বেশি, এই কারণে মনে হচ্ছে যে ধর্ষণটা বেশি হচ্ছে ইদানিং। কিন্তু না, ধর্ষণ আগে যেরকম হইতেছে এখন তেরকম হইতেছে। আগেরগুলা ফাঁস হইতো না, আগেরগুলা পত্রিকা নিউজ আসতো না, আর এখনকারগুলো আসে। পার্থক্যটা এখানে, ঠিক আছে? সুতরাং বিচার হোক, অতি দ্রুত বিচার হোক, এবং আমাদের আইন আরো সংশোধন করা উচিত। খুব দ্রুত সময়ে কিভাবে আইন করে এদেরকে শাস্তি দেওয়া যায় সেটা অবশ্যই বিবেচনা করা উচিত, এবং ধর্ষকদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি।